হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করে ওটস কি, ওটস কেন খাওয়াবো, এর উপকারিতা কী? আর অনেকের বেশিরভাগ প্রশ্ন থাকে যে আচ্ছা আপু, বাবুকে কি ওটস বেশি খাওয়ালে কি ওজন কমে যায়, বা বাচ্চাকে কি ওটস খাওয়ালে ওজন কমে যায়, এরকম অনেক কিছু প্রশ্ন থাকে। তাই আজকে আপনাদের সবগুলো প্রশ্নের সমাধান দিতে আসছি। প্রথমে আপনাদেরকে বলবো ওটস কি। ওটস হলো এক প্রকার খাদ্যশস্য। বর্তমান বিশ্বের একটি জনপ্রিয় খাদ্য হলো ওটস। অনেকে ওটসকে ওজন কমানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আর বড়দের ক্ষেত্রে ওটস ব্যবহার সম্পূর্ণ আলাদা। তাই আজকে আপনাদেরকে বলবো বাচ্চাদের ক্ষেত্রে ওটস কতটা উপকারী এবং কতটা অপকারী। ওটস হলো একটি উচ্চ পুষ্টিমান খাদ্যশস্য। ওটসে রয়েছে দেহের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু উপাদান। আপনারা ওটসের একটি গুরুত্বপূর্ণ উপকারিতার কথা শুনলে অবাক হয়ে যাবেন, সেটা হলো ওটস আমাদের ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমরা যদি নিয়মিত ওটস খাই তাহলে আমাদের ক্যান্সার হওয়ার যে শরীরের জীবাণুটা থেকে থাকে তাহলে ওটা খুব সহজে নষ্ট হয়ে যাবে। ওটস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওটস আমাদের শরীরে প্রোটিনের চাহিদা মেটাতে সাহায্য করে। ফাইবার ও আঁশযুক্ত খাবার হওয়া এটি বাচ্চাদের জন্য খুবই উপযুক্ত একটি খাবার। বাচ্চাদের মস্তিষ্কের দ্রুত বিকাশে সাহায্য করে ওটস। বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বাচ্চাদের হাড় শক্ত করতে এবং হাড়ের গঠন ভালো রাখার জন্য আপনারা বাচ্চাদেরকে নিয়মিত ওটস খাওয়াতে পারেন। এবং বাচ্চাদের মেধা বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ওটস। তাই যদি চান আপনার বাচ্চাটি মেধাবী হবে এবং স্বয়ংসম্পূর্ণ সুস্থ একটি বাচ্চা হবে, তাহলে বাচ্চাদেরকে নিয়মিত ওটস খাওয়াতে পারেন। আর যারা বলেন যে বাচ্চাদেরকে কি ওটস খাওয়ালে বাচ্চাদের ওজন কমে যাবে, তাদের এই ধারণাটা একদম ভুল একটি ধারণা। বাচ্চাদেরকে ওটস খাওয়ালে কখনো বাচ্চাদের ওজন কমবে না। আর বাচ্চাদেরকে তো ওটসটা শুধু খালি খালি খাওয়াবেন না, এর পাশে আপনারা বাদাম, বিভিন্ন ফল, দুধ, খেজুর, বিভিন্ন ফল আইটেম অ্যাড করবেন। এতে করে ওটসের পুষ্টিগুণ আরও বেড়ে যাবে। তাই বাচ্চাদেরকে চেষ্টা করবেন নিয়মিত ওটস খাওয়ানোর জন্য। আর বাচ্চাদেরকে রোলার ওটসটা খাওয়ানোর জন্য বেশি ট্রাই করবেন। রোলার ওটসটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। এখন হচ্ছে বাচ্চাদেরকে কখন ওটসটা দিবেন। অনেকে এটা বুঝে পারে না যে কত মাস থেকে বাচ্চাদেরকে আমরা ওটসটা দিতে পারি। প্রথম ছয় মাস তো অবশ্যই বাচ্চাদেরকে শুধু বুকের দুধ খাওয়াবেন। প্রথম ছয় মাসে বাচ্চাদেরকে কিছু খাওয়ানো লাগে না, বুকের দুধে বাচ্চাদের জন্য এনাফ। বিভিন্ন ডাক্তাররা বলে থাকে যে ছয় মাসের পর থেকে বাচ্চাদেরকে ওটসটা দিতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আপনারা আট মাস থেকে ওটসটা দিতে পারেন। সাত মাস আর ছয় মাসে বাচ্চাদেরকে ওটসটা দেওয়ার একদমই দরকার নাই। আপনারা আট মাসের পর থেকে, I mean নয় মাস থেকে ওটসটা দিতে পারেন। শিশু বেড়ে ওঠার জন্য প্রচুর পরিমাণে শক্তি প্রয়োজন হয়।
আর একশো গ্রাম ওটসে আছে চারশো কিলো ক্যালারি শক্তি। ওটস বাচ্চাদেরকে প্রয়োজনীয় শক্তি যোগায়। শিশুর বিকাশের জন্য calcium, iron, zinc, phosphorus, potassium, sodium এবং ম্যাগনেসিয়াম রয়েছে। শিশুর হাড় গঠনের জন্য ক্যালসিয়াম ও ফসফরাসের ভূমিকা অনেক। আয়রন দেহের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। ওটসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ মাত্রা, যা শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যেসব শিশুদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা যদি নিয়মিত ওটস খায় তাহলে তাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে সমাধান পেতে পারে। এবং বিভিন্ন বিজ্ঞানিকরা বলেছেন যে ওটস খেলে নাকি বাচ্চাদেরকে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ওটসের মধ্যে ভিটামিন ও মিনারেলে ভরপুর। এখন আপনারা বুঝে গিয়েছেন যে ওটসে কী কী পরিমাণে পুষ্টি আছে, তাই আপনারাই সিদ্ধান্ত নেন যে আপনাদের বাচ্চাদেরকে কি আপনারা ওটস খাওয়াবেন নাকি আপনারা এই গুজব নিয়ে বসে থাকবেন যে ওটস খাওয়ালে বাচ্চাদের ওজন কমে যায়। এটা একদম ভুল ধারণা যে ওটস খেলে বাচ্চাদের ওজন কমে যায়। ওটস খেলে বাচ্চাদের কখনোই ওজন কমে না, বরং সে ওটস খেলে বাচ্চাদের বিভিন্ন প্রকার পুষ্টিগুণ শরীরের মধ্যে অ্যাড হয়। এবং আমার পেজে ওটসের বিভিন্ন প্রকার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ওটসের বিভিন্ন রেসিপি দেখে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। নেক্সট কেমন ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।